লিউডিস ভাই, একটা ভিডিও বানামু, বানি বান্ডিলটা পরাও তো।
বানি বান্ডেল ফরানো লাগবো। আচ্ছা দাঁড়াও ফরাইতাছি। এই নাও বানি বান্ডেল। কি ভিডিও বানাইবা?
আরে বিয়ারে বানামু। দূর মিয়া, তুমি এটা কি বান্ডিল পরছো? এই বানি না, অন্যটা।
ও গেমে তো আবার বানির অভাব নাই, কয়েক রকমের বানি আছে। আচ্ছা দাঁড়াও আমি অন্য বানি পরাইতাছি।
আরে মিয়া, তুমি এগুলো কি পরাইতাছো? এই বানিও না।
ও বুঝছি মিয়া, ওই প্রথম বানিটা এটা খুইলা খুইলইতে হয়, রাইস্টারের বানি অথবা হোয়াইট টিপল ফোরের বানি।
আরে ওইটা না, গেমে যে নতুন নীল বানি আসছে ওইটা।
ওইটা বাইর করতে হলে তো প্রাইম সেভেন লাগে, আমার তো প্রাইম ফোর।
দূর মিয়া, তুমি তো গরিব ইউটিউবার, ইউটিউবার হওয়ার পরও তোমার প্রাইম লেভেল ফোর, তোমার কি শরম করে না?
না করে না।
আচ্ছা যাই হোক, তুমি এখন এই বানি বান্ডিলটা বের করো তো।
আরে প্রাইম লেভেল সাইডে এটা বাইর করবো কেমনে? এটা কি গেমের মধ্যে পড়ছে?
তুমি কি মিয়া দেখো নাই এই বান্ডিল তো আসছে, আজকে সকালেই গেমে আসছে।
ও তাইলে তো এখনই বাইর করতে হইব।
তুমি যে গরিবের গরিব, তোমার আইডিতে ডায়মন্ড আসেনি নাকি ওইটাও নাই?
চার হাজার ডায়মন্ড আছে মিয়া, বানি বান্ডেল ইজি বাইর করতে পারমু।
এ গেরিনা তো তোমার নানা লাগে, চার হাজার ডায়মন্ড দিয়ে তোমার বানি বান্ডিলটা দিয়ে দিব। আমার বানি বান্ডিলটা বের করতে তেরো হাজার ডায়মন্ড লাগছে।
গাড়ি না মানুষ চিনে, দুই নাম্বারই লোকগুলোকে দুই নাম্বারই করে। মিয়া তুমি নিজেই তো একটা দুই নাম্বার, এর লেগে গাড়ি না ইচ্ছা করে তোমার থেকে বেশি ডায়মন্ড খাইছে।
ভাই সাপাবাজি নামাইরা স্পিন করো, তারপর বুঝবানে কত ডায়মন্ড লাগে।
ওকে ঠিক আছে দাঁড়াও, তোমার আমি চার হাজার ডায়মন্ডের মধ্যে বানি বান্ডেলটা বাইর করে দেখাইতাছি।
ठीक है।
আমরা কিন্তু আশা করছি বানি বান্ডেলের মধ্যে স্পিন করতে, দেখা যাক আমাদের বানি বান্ডেলটা দেয় কিনা। এই তো একটা স্পিন করছি, ওরে বাইরে ভাই, প্রথম স্পিনে দিয়ে দিছে আমাদের একটা টোকেন। আরে না কিভাবে এত ভালো হইলো, প্রথম স্পিন আমার এক টোকেন দেওয়া লাগছে। যাই হোক আমাদের কাছে ডায়মন্ড আছে চার হাজার, আমার মনে হইতাছে এই ডায়মন্ডের মধ্যে আমরা বানি বান্ডেলটা পাইয়া যাবো। আর যদি নাও পাই তারপর আমরা ডায়মন্ড টপ আপ করবো লিউ টপ আপ থেকে। তোমরা যারা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা কিন্তু চাইলে টপ আপ করতে পারো। ওরে ভাই রে ভাই, আর একটা টোকেন দিয়া লাইছে। আজকে কার মুখ থেকে ঘুম থেকে উঠছি বুঝলাম না ভাই। সাতশো টোকেন, সাতশো ডায়মন্ডের মধ্যে দুই টোকেন দিয়া লাইছে, এটা কোনো কথা? গাড়ি আজকে এত ভালো হয়ে গেল গা। হোক, যেটা বলতাছিলাম, তোমরা যারা বিশ্বস্ততার সাথে কম দামে ডায়মন্ড কিনতে চাও তারা কিন্তু চাইলে টপ আপ করতে পারো লিউ টপ আপ থেকে, যেখানে তোমরা উইকলি কিনতে পারবা একশো আটচল্লিশ টাকায় এবং মান্থলি কিনতে পারবা সাতশো পঁয়তাল্লিশ টাকায়। তাছাড়া ডায়মন্ডের যে অন্যান্য প্যাকেজ গুলো আছে সবকিছুরই কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে দাম কম। তোমাদের বিশ্বাস না হলে তোমরা ওয়েবসাইটটা ঘুরে আসতে পারো। টেলিগ্রামের মধ্যে অবশ্যই জয়েন হয়ে থাকো, টেলিগ্রামের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের গিভওয়ে দেওয়া হয়। তোমরা যদি আমার আইডি ডায়মন্ডের দিকে খেয়াল করে থাকো, বর্তমানে আইডিতে ডায়মন্ড আছে তিন হাজার আর আমরা খরচ করে ফেলছি চোদ্দশো। চোদ্দশো ডায়মন্ড দিয়া আমরা দুইটা টোকেন পাইছি। চোদ্দশো ডায়মন্ড দিয়া যেহেতু দুইটা টোকেন পাইছি, তার মানে আমাদের প্রত্যেকটা টোকেনের জন্য সাতশো ডায়মন্ড খরচ হয়েছে। যদি আমরা পাঁচটা টোকেনের হিসাব করি তাহলে পাঁচ সাতা পঁয়ত্রিশশো, মানে পঁয়ত্রিশশো ডায়মন্ড লাগবে আমাদের। এই কথা বলতে বলতে আমাদের দেখো আরো একটা টোকেন দিয়ে দিছে। অলরেডি কিন্তু আমরা তিনটা টোকেন পাই গেছি। আমাদের কাছে এখনো ডায়মন্ড আছে প্রায় আড়াইশো ডায়মন্ড।
Leodis ভাই, বানি বান্ডিল কি পাও না?
না, বান্ডেল তো আমি এখনো পাই নাই।
কি কইছিলাম, চার হাজার ডায়মন্ড দিয়া এই বানি বান্ডিল পাওয়া অসম্ভব।
আরে মিয়া, আঠারোশো ডায়মন্ড দিয়ে তিনটা টোকেন পেয়ে গেছি, আইডিতে আছে আরো ছাব্বিশশো ডায়মন্ড। ছাব্বিশশো ডায়মন্ড দিয়ে কি দুইটা টোকেন পাবো না?
কি কও, তুমি তিনটা টোকেন পায়া লাইছো আঠারোশো ডায়মন্ড দিয়া?
হ, পাইছি তো।
তিনটা ফায়া লাফায়ও না। আমার একটা বন্ধু একশো ডায়মন্ড দিয়ে চারটা টোকেন পাইছিল, পরে একটা পাইতে নয় হাজার ডায়মন্ড লাগছে।
কে জানে তুমি সত্যি কথা কও না মিছা কথা কও। যাই হোক, আমার মনে হইতাছে আমার এই ছাব্বিশশো ডায়মন্ড দিয়েই গাড়ির নাম্বারে বানি বানাটা দিয়ে দিব।
হইছে, বেশি কথা না কইয়া স্পিন করো, দেহ তোমারে দেয় কিনা।
ঠিক আছে দাঁড়াও, আমি এখনই স্পিন করতেছি। এই তো কি করবো, প্রথমে আমরা একটা পাঁচের স্পিন মারছি, এইবার দেয় নাই, কোনো সমস্যা নাই। ডায়মন্ড আছে পঁচিশশো, বাপরে এই ডায়মন্ড তো পামু, আমার এতটুকু কনফিডেন্স আছে। তো এবার একটা স্পিন মারলাম, এ এইবারও দেয় নাই। আয় হায় রে। আচ্ছা কোনো সমস্যা নাই, প্যারা নিয়ে লাভ নাই, এই ডায়মন্ডের মধ্যে পাই যাবো, আর না পাইলে নাই লিউ টপ থেকে ডায়মন্ড টপ আপ করে নেবো, প্যারা কিসের এত। তো যাই হোক, আমরা যেহেতু তিনটা টোকেন পাই গেছি, দুইটা টোকেনের কত ডায়মন্ড লাগবো। তো এই যে স্পিন মারলাম আর একটা পাঁচের স্পিন, ও ভাই দিয়া লাগছে আর একটা, আর একটা টোকেন যে কোনো সময় দিতে পারে, একটা বিশের স্পিনও দিতে পারে, এটা কোনো শিওর নাই। আমরা এইবার আরো একটা পাঁচের স্পিন মারমু, দেখি গাড়ি না দেয় কিনা। এই তো ভাই দেয় নাই, কোনো সমস্যা নাই। আরো একটা পাঁচের স্পিন মারলাম, না দিলে নাই, ডায়মন্ড আছে আরো তেরোশো, তার মানে আমরা ফার্স্টের স্পিন আরো পাঁচ ছটা করতে পারবো, রিল্যাক্সে একটা টোকেন পেয়ে যাবো, কোনো প্যারা নাই। তো এই যে আমরা আরেকটা পাঁচের স্পিন মারলাম, এবারও দিল না। আচ্ছা আবার আর একটা পাঁচের স্পিন মারলাম, এবারও দেয় নাই, কোনো সমস্যা নাই ভাই, মাথার মধ্যে কোনো টেনশনই নিতেছি না। জীবনের প্রথম কোনো কোনো ইভেন্টের মধ্যে স্পিন করতেছি একদম রিল্যাক্সে। তো আমরা আরো একটা পাঁচের স্পিন মারলাম, এইবারও দেয় নাই। আচ্ছা যাই হোক, আমরা আবার আরো একটা পাঁচের স্পিন মারলাম, না দিলে নাই, কোনো ব্যাপার না। আচ্ছা আবার আরেকটা মারি, এবার দিয়া দিছে। ও হো হো, ফাইনালি পাই গেছি। তার মানে আমার ডায়মন্ড লাগছে কত, একচল্লিশের মতন লাগছে। খুব যে বেশি ডায়মন্ড লাগছে বিষয়টা এরকম না, আবার কম ডায়মন্ডে যে পাই গেছি বিষয়টা এরকম না, মানে মোটামুটি ঠিকঠাকের মধ্যেই পাইছি। তবে তোমরা যারা বানি বান্ডেলের মধ্যে স্পিন করতে চাও তারা ভাই সাত থেকে আট হাজার ডায়মন্ড না থাকলে এসব ইভেন্টে স্পিন করার কোনো দরকার নাই। হ্যাঁ ঠিক আছে, আমি একচল্লিশ ডায়মন্ডের মধ্যে পাইছি, তার মানে তুমিও পাইবা, বিষয়টা কিন্তু ওরকম না। তোমার পাঁচ হাজারও লাগতে পারে, ছয় হাজার লাগতে পারে, দশ হাজারও লাগতে পারে, আবার দুই হাজারও লাগতে পারে।
বাপরে লিডিস ভাই, তুমি তো দি সত্যি সত্যি চার হাজার ডায়মন্ড দিয়ে বানি বান্ডিল বের করে ফেললা।
তুমি আমার এই বানি বান্ডেলের লিগা কত অপমান করছো কও।
আরে মিয়া, আমি তো তোমার লগে মজা করছি, তুমি তো দি সিরিয়াস হয়ে যাও গা। আচ্ছা ম্যাচটা স্টার্ট দাও, স্টার্ট দাও, তাড়াতাড়ি ভিডিওটা বানায় ফেলি।
কি ভিডিও বানাইবা?
তোমার আর আমার মধ্যে কে বেশি কিল করতে পারে বানি বান্ডিল পইরা, স্টার্ট দাও।
ও আচ্ছা তাইলে ঠিক আছে, এখন ম্যাচ স্টার্ট মারতাছি, তুমি আমার থেকে জীবনও বেশি কিল করতে পারবা না।
ওকে, ওইটা দেখা যাইব না ম্যাচে গেলে।
তো গাইস, আপনারা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা কিন্তু চাইলে ডায়মন্ড টপ আপ করতে পারেন লিউ টপ আপ থেকে, যেখানে আপনারা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন।